হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন রকমের ফলের নাম। এটা হলো আপেল। আপেলকে ইংলিশে বলে অ্যাপল। অ্যাপল মানে আপেল। এটা হলো কলা। কলাকে ইংলিশে বলে বানানা। বানানা মানে কলা। এটা হলো আম। আমকে ইংলিশে বলে ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। এটা হলো কমলা। কমলাকে ইংলিশে বলে অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা। এটা হলো পেয়ারা। পেয়ারাকে ইংলিশে বলে গুয়াভা। গুয়াভা মানে পেয়ারা। এটা হলো লিচু। লিচুকে ইংলিশে বলে লিচি। লিচি মানে লিচু। এটা হলো কাঁঠাল। কাঁঠালকে ইংলিশে বলে জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। এটা হলো আনারস। আনারসকে ইংলিশে বলে পাইনাপল। পাইনাপল মানে আনারস। এটা হলো আঙ্গুর। আঙ্গুরকে ইংলিশে বলে গ্রেপ। গ্রেপ মানে আঙ্গুর। এটা হলো তরমুজ। তরমুজকে ইংলিশে বলে ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে তরমুজ। এটা হলো বাঙ্গি। বাঙ্গিকে ইংলিশে বলে মাস্কমেলন। মাস্কমেলন মানে বাঙ্গি। এটা হলো ডালিম। ডালিমকে ইংলিশে বলে পমিগ্রেনেট। পমিগ্রেনেট মানে ডালিম। এটা হলো জাম। জামকে ইংলিশে বলে জাভা প্লাম। জাভা প্লাম মানে জাম। এটা হলো বড়ই। বড়ইকে ইংলিশে বলে জুজিউব। জুজিউব মানে বড়ই। এটা হলো খেজুর। খেজুরকে ইংলিশে বলে ডেট। ডেট মানে খেজুর।
এটা হলো আমড়া। আমড়াকে ইংলিশে বলে হগ প্লাম। হগ প্লাম মানে আমড়া। এটা হলো বেল। বেলকে ইংলিশে বলে উড অ্যাপল। উড অ্যাপল মানে বেল। এটা হলো কামরাঙা। কামরাঙাকে ইংলিশে বলে স্টার ফ্রুট। স্টার ফ্রুট মানে কামরাঙা। এটা হলো নারিকেল। নারিকেলকে ইংলিশে বলে কোকোনাট। কোকোনাট মানে নারিকেল। এটা হলো তাল। তালকে ইংলিশে বলে প্লাম ফ্রুট। প্লাম ফ্রুট মানে তাল। এটা হলো আতা। আতাকে ইংলিশে বলে কাস্টার্ড অ্যাপল। কাস্টার্ড অ্যাপল মানে আতা। এটা হলো পেঁপে। পেঁপেকে ইংলিশে বলে পাপায়া। পাপায়া মানে পেঁপে। এটা হলো ডাব। ডাবকে ইংলিশে বলে গ্রিন কোকোনাট। গ্রিন কোকোনাট মানে ডাব। এটা হলো তেঁতুল। তেঁতুলকে ইংলিশে বলে টামারাইন্ড। টামারাইন্ড মানে তেঁতুল। এটা হলো বাতাবি লেবু। বাতাবি লেবুকে ইংলিশে বলে পমেলো। পমেলো মানে বাতাবি লেবু। এটা হলো নাশপাতি। নাশপাতিকে ইংলিশে বলে পেয়ার। পেয়ার মানে নাশপাতি। এটা হলো স্ট্রবেরি। স্ট্রবেরিকে ইংলিশে বলে স্ট্রবেরি। স্ট্রবেরি মানে স্ট্রবেরি। এটা হলো ড্রাগন। ড্রাগনকে ইংলিশে বলে ড্রাগন ফ্রুট। ড্রাগন ফ্রুট মানে ড্রাগন। এটা হলো কিউই। কিউইকে ইংলিশে বলে কিউই। কিউই মানে কিউই। এটা হলো শসা। শসাকে ইংলিশে বলে কিউকাম্বার। কিউকাম্বার মানে শসা।
এটা হলো অ্যাভোকাডো। অ্যাভোকাডোকে ইংলিশে বলে অ্যাভোকাডো। অ্যাভোকাডো মানে অ্যাভোকাডো। এটা হলো অ্যাপ্রিকট। অ্যাপ্রিকটকে ইংলিশে বলে অ্যাপ্রিকট। অ্যাপ্রিকট মানে অ্যাপ্রিকট।